হ্যালো বন্ধুরা, ফোনপে দু হাজার চব্বিশ সালে এসে একটি নতুন একটা অ্যাপস লঞ্চ করেছে, যেটা হচ্ছে Indus app store. এখান থেকে আপনারা প্লে স্টোরের মতন অ্যাপ ডাউনলোড করতে পারবেন, আপডেট করতে পারবেন এবং নিজের কোনো অ্যাপ থাকলে সেখানে আপলোড করে ইনকাম করতে পারবেন। তো চলুন স্ক্রিনের মধ্যে আপনাকে পুরো প্রসেস দেখিয়ে দিই।
আমরা অ্যাপ স্টোরে চলে এসেছি। এখান থেকে আমরা ডাউনলোড Indus app store এখানে ক্লিক করব। অ্যাপ স্টোর ডাউনলোড এপিকে, কিছুক্ষণ এটা হবে ইনস্টল, ক্লিক করব আমরা। ওপেনে ক্লিক করব এবং এখানে সমস্ত ভাষা আছে, আপনি আপনার মতন ভাষা চেঞ্জ করবেন। আমি ইংরেজি ইংলিশ সিলেক্ট করলাম এবং কন্টিনিউতে ক্লিক করব। এখানে মোবাইল নাম্বার চাবে এবং ওটিপি আসবে, আপনারা ওটিপিটা বসিয়ে দেবেন এবং কন্টিনিউতে ক্লিক দেবেন এবং continue allow to continue. O permission চাবে, পারমিশন দিয়ে দেবেন। এখানে দেখুন প্লে স্টোরের মতনই পারমিশন করবেন। আপনার এখানে প্লে স্টোরের মতনই সমস্ত কিছু গেম গেম ডাউনলোড করবেন এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতন সমস্ত কিছুই ডাউনলোড করতে পারবেন। এবং এখানে দেখুন ম্যানেজে যাবেন, ম্যানেজে গিয়ে আপনারা আপনাদের ফোনে থাকা সমস্ত অ্যাপ আপডেট করতে পারেন। যেমন আমি এটা আপডেট করে নিই, এটা হচ্ছে ভারতের স্বীকৃত এটা অ্যাপ যেটা ফোনপে লঞ্চ করেছে। তো আপনারা এটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।